A S কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো, এই প্রচণ্ড গরমে মন যখন চাইবে কিছু ঠান্ডা ঠান্ডা খেতে, এই ঠান্ডা শরবত বানিয়ে যে কেউ বানাতে পারো, খেতেও পারো। তার জন্য আমি একটা বেল নিয়েছি, একটা আম কেটে নিয়েছি আর নিয়েছি একটা পেঁপে। আমি এখানে তিন রকমের শরবত বানিয়ে দেখাচ্ছি। পেঁপেগুলো কেটে ধুয়ে একটা ছুরির সাহায্যে গোটা গোটা করে কেটে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পেঁপেগুলো কাটা হয়ে গেছে, এবার একটা মিক্সিং জারে নিয়ে নেব পেঁপেটাকে। নিয়ে এবার ফ্রিজের ঠান্ডা জল শরবতে দেব। তার আগে এই পেঁপেতে আমি দেব আখের গুড়। আখের গুড় দিয়ে শরবত বানালে পেট ঠান্ডা করে আর খাওয়া খুব উপকারী, তার জন্য আখের গুড় দিলাম। আর অল্প একটু জল দিলাম পরিমাণ মতো। জল দিয়ে এটাকে আমি মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। এটাকে একটা পাত্রে ঢেলে দিলাম। এবার আমি সেই বেলটাকে বেলটার খোলা থেকে শাঁসগুলো বার করে নেব একটা চামচের সাহায্যে। এবার একটু জল দেব, এটাও ফ্রিজের ঠান্ডা জল। জল দিয়ে চামচের সাহায্যে এটাকে একটু গলিয়ে নেব। এবার আমি এটাকে সেই মিক্সিং জারে এটাকেও পেস্ট বানিয়ে নেব। একটু দেড় চামচ মতো আখের গুড় দিয়ে। এইভাবে যদি আখের গুড় দিয়ে বেলের শরবত বানানো হয়, শরীরের পক্ষে খুবই উপকারী। দেখো, এটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা ঘন হয়ে এসছে। এবার এটাকে একটু ঠান্ডা জল দিয়ে আর একটু চামচ দিয়ে গুলিয়ে নেব। এবার আমি যেহেতু বেলে দানা থাকে, এবার আমি একটা ছাঁকনি নিলাম। এবার ছাঁকনির উপরে এই মিশ্রণটা দিয়ে দেব।
দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপরে বীজগুলো থাকবে সেটা ফেলে দেব। এবার আমি সেই মিক্সিং জারে ধুয়ে এবার আমগুলো টুকরো টুকরো কাটা ছিল, এটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। এবার আমে দেব দু চামচ চিনি, পরিমাণ মতো জল দেব, ঠান্ডা জল ফ্রিজের, দিয়ে এটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। দেখো আম এইভাবে পেস্ট বানিয়ে তুমি ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারো। যে আসবে ঠান্ডা জল দিয়ে দু চামচ আমের পেস্ট নিয়ে বানিয়ে দিলেই রেডি amaer sarbot. একটু জিরের গুঁড়ো, একটু চিনি দিলেই এইভাবে বাড়িতে অতিথি বা যে কেউ আসলে খুব সহজেই দেয়া যায় পেস্ট বানিয়ে রাখলে আমের। এবার একটা থালাতে আমি একটু লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে গ্লাসটাকে উবুর করে দিলাম, যার জন্য একটু দেখতে ভালো লাগবে। এটা আমের শরবতের জন্য। এবার আমি আমের পেস্ট থেকে দু চামচ মতো দিলাম গ্লাসে, দিয়ে পরিমাণ মতো ঠান্ডা জল দেব। তার আগে দেব চিনি, যেহেতু আগে কিছুটা চিনি দেয়া ছিল, আর এখন দিলাম আর এক চামচ চিনি। দিয়ে এবার সেই জলটা দিয়ে দেব, ঠান্ডা জল। এবার দেব একটু জিরে, ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু ভাজা জিরে গুঁড়ো আর অল্প একটু বিট লবণ। চামচের সাহায্যে ভালো করে এটাকে গুলিয়ে নেব। এবার আমি দেব লেবুর পাতা। আমার খুব ভালো লাগে আমের শরবতে এই লেবুর পাতা যদি দেওয়া হয়, খুব সুন্দর একটা গন্ধ বাড়ায়, দারুণ লাগে খেতে। তার জন্য আমি ছোটোবেলায় খুব খেতাম, অনেকেই খায় আম জড়ানো লেবুর পাতা দিয়ে, তেঁতুল জড়ানো, ওই লেবুর পাতাটা দিলে দারুণ লাগে খেতে। ওটা হয়ে গেছে। এবার আমি আর একটা গ্লাস নিয়ে সেই বেলের শরবতটা দেব।
যেহেতু বেলের শরবতে আগেই দেওয়া ছিল আখের গুড়, আর দেব না। এবার অল্প বিট লবণ দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে রেখে দেব। এবার বানিয়ে দেখাবো peper sarbot. peper শরবতে আগে আখের গুড় দিয়ে এটাকে বানিয়েছিলাম, শুধু অল্প বিট নুন দেব আর অল্প জল দেব, দিয়ে গুলিয়ে নিলেই রেডি peper sarbot. দেখো এইভাবে আমি তিন রকম শরবত বানিয়ে দেখালাম।